হ্যালো, স্পারিকায় আপনাদের অভিনন্দন। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে একটি ডিশওয়াশারের ডোর সীল পরিবর্তন করতে হয়। কাজ শুরু করার পূর্বে সর্বদা আপনার ডিশওয়াশারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে নিন। একই ধরনের অথবা উৎপাদনকারী কর্তৃক সুপারিশকৃত যন্ত্রাংশ দিয়ে প্রতিস্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিশওয়াশার ডোর সীল প্রতিস্থাপন করতে আপনার বিশেষ কোনো যন্ত্রপাতির দরকার পড়বে না। ধাপ এক, ডিভাইসটি খুলে ফেলুন। ডিশওয়াশারের দরজা খুলুন। তাক থেকে বের করে আনুন। ধাপ দুই, খুচরা যন্ত্রাংশ বিনিময় করুন। সিলটির অবস্থান পরীক্ষা করুন। আপনার দিকের ডোর সীল তুলে ফেলুন। তারপর ভেজা কাপড়ের সাহায্যে সিল চ্যানেল পরিষ্কার করুন। নতুন সিল লাগান এবং এর পূর্বের স্থানের অবস্থান নিশ্চিত করুন। চ্যানেলের মধ্যে এটি স্থাপন করা যদি কষ্টসাধ্য হয়ে পড়ে তাহলে সিলটির চতুর্দিকে কয়েক ফোঁটা তরল সাবান ছিটিয়ে দিন। ধাপ তিন, ডিভাইসটি পুনরায় যুক্ত করুন। একবার নতুন সিল স্থাপন করা হয়ে গেলে সঠিকভাবে স্থাপন করা হলো কিনা তা দেখার জন্য কয়েকবার দরজাটি বন্ধ করুন। আপনি এখন আপনার ডিশওয়াশারে বিদ্যুৎ সংযোগ স্থাপন করতে পারেন। এই হচ্ছে আপনার ডিশওয়াশারের ডোর সীল প্রতিস্থাপন করার পদ্ধতি।